আজ শবে মেরাজের দিন শুক্রবার। শুক্রবার আপনি আসরের নামাজের পরে আপনি যদি এই দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন। আসরের নামাজের পরে আপনি এক জায়গায় বাইরে খোলা জায়গায় একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করবেন, বেশ অনেকবার পাঠ করবেন। পাঠ করে আপনি আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করবেন, দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করবেন। পাঠ করে আল্লাহ পাকের কাছে একটু দোয়া করবেন, আল্লাহ গো তুমি আমার এই আশাটা পূরণ করে দাও। ইনশাআল্লাহ শবে মেরাজের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। শুক্রবার এমনিতেই দোয়া কবুল হয়, আর শবে মেরাজের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও রাতের বেলায় আপনার রোজা রাখতে পারেন, পরের দিনের রাতের বেলায় আপনি আমল করতে পারেন, নামাজ পড়তে পারেন, দিনের বেলায় রোজা রাখতে পারেন। এটা উত্তম একটি আমল হবে। কোরআন হাদিসে কোথাও নেই যে রাখতেই হবে, তবে আমরা শুকরিয়াতান এগুলো রাখতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের এত কাছাকাছি চলে গিয়েছিলেন আমার প্রিয় আর হাবিব, অন্য কোন নবী রাসূলদের ক্ষেত্রে কিন্তু এটা ঘটেনি। সুতরাং আমরা এই দোয়াটা বেশি বেশি পড়ব, রাত্রের বেলায় বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, নামাজ আদায় করব এবং তওবা ইস্তেগফার পড়ব, দুরূদ শরীফ পাঠ করব, দোয়া করব আল্লাহর কাছে, পরের দিন রোজা রাখতে পারি। এছাড়া আমরা এই শবে মেরাজের সময় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে যে দোয়াটা পড়তেন, এটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন। আমরাও রজব মাসে এই দোয়াটা আসুন একটু বেশি বেশি পড়ি, আর শবে মেরাজের রাতে বেশি আমল করি, দিনের বেলা রোজা রাখার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।